আমরা আজকে এখানে জানতে এসেছিলাম দীপুচন্দ্র দাসের অপরাধ দেখাতে পারেনি বলতে পারেনি দীপুচন্দ্র দাস ফেসবুক তো দূরের কথা হোয়াটসঅ্যাপ তো দূরের কথা আড়াইশো টাকার ছোট মোবাইল ব্যবহার করত সম্পূর্ণভাবে ধর্মীয় স্লোগান নিয়ে বাংলাদেশকে হিন্দু শূন্য করার জন্য

আপনারা ক্ষতিপূরণ কি করছেন যারা রাষ্ট্র দায়িত্ব নিয়েছে ওনার পরিবারে আমরা কি দায়িত্ব নিয়েছেন পাবলিকলি জানান আমাদের নাই জানা আমরা পরিষ্কার বলেছি যেটা বন্ধ হবে কবে বন্ধ হবে কবে হিন্দু নির্যাতন বন্ধ কবে হবে প্রভুরা বলেছেন চিন্ময় প্রভুকে কোন অপরাধে দু বছর দিন আমাদের লিমিটেশন আছে ডেপুটি হাই কমিশনার কতটা উত্তর দেবে তবুও অনেকগুলো কথায় উত্তর দিতে পারেননি সাধু সমাজ যারা আমার সঙ্গে ছিলেন আজকে তারাও অত্যন্ত ব্যথিত কণ্ঠে বলেছেন যে এটা বন্ধ না হলে আমরা রিয়াক্ট করব আমি উদাহরণ দিয়েছি গাজাতে যে লড়াই ইসরায়েল করছে কেন ইহুদিদের বাঁচানোর জন্য

তারা মার খাবে পুড়িয়ে দেবেন যুবক ছেলেগুলোকে এইটুকুটুকু বাচ্চা তরতাজা সুন্দর সুন্দর যুবক ছেলে তাদেরকে পুড়িয়ে মারবেন আর এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে এই জিনিস হতে পারে না হতে পারে না